হ্যালো এভরিওয়ান, এটা ছিল সাজেকের দ্বিতীয় দিন। What a beautiful place. আসলে অনেক দিন আগে ভিডিওটা দিতাম, সামনে আবার একটা বিয়ে পড়ে গেছিলো, এই দৌড়াদৌড়ি করতে, তো ভাবলাম আজকে শেয়ার করি। খুব সুন্দর ছিল দিনটা, শাড়ি পরেছিলাম, তারপর একটু ফটো সেশন, তারপর হোটেলে খেলাম ভুনা খিচুড়ি, আচার, ডিম ভুনা। ভালো ছিল খাবারটা। খাবারটা আবার খেয়ে বের হলাম। বের হতেই দেখি ওইখানকার পাহাড়ি মহিলারা শাক, ভুট্টা, হলুদ বিভিন্ন কিছু নিয়ে বসে আছে, সবজি টবজি। তো আমি এক কেজি হলুদ নিয়েছিলাম, হলুদটা কিন্তু বেশ ভালো, ভুট্টা নিয়েছিলাম। পরে ভাবলাম যে সাজেকে আসলাম, এত সুন্দর সুন্দর ব্যাম্বো, মানুষ তো এমনি অনেক বাঁশ দেয় তাই না, একটু ব্যাম্বোটি খেয়ে যাই, বাঁশের চা। চা যেহেতু এত পছন্দ করি, তবে এক্সেপশনাল কিছুই না, একই ভাল লাগলো খেতে, বেশ মজা করলাম, সিস্টাররাও ছিল, অনেক ফানি ছিল টাইমটা। তারপর বলল যে আপনারা সবাই ব্যাগ ট্যাগ গুছায়ে চাঁদের গাড়িতে আসেন। ব্যাস উঠে গেলাম চাঁদের গাড়িতে। তবে এইটুকু বলবো, সাজেক ট্যুর তো অনেক মজার ছিল, অনেক সুন্দর সুন্দর জায়গা, ভিউ সব কিছু। তবে আমি এই যাওয়ার পথে এই চাঁদের গাড়িতে আমরা এত বেশি এনজয় করেছি, পুরা সাড়ে তিন ঘন্টা গান চলেছে, আমার মানে বারবার খালি কানে বাজে। আর যখন হালকা হালকা বিরতি দিচ্ছিল, আমরা প্রচুর পরিমাণে ফ্রুটস খেয়েছিলাম, সব পাহাড়ি ফ্রুটস, দাম একটু বেশি কিন্তু সত্যি খুব ভালো ছিল। ভুট্টা, কুল, পেঁপে, তরমুজ, খুব ছোট ছোট তরমুজ, পাঁচ পিস, খুবই ছোট সাইজ, পঞ্চাশ টাকা, তারপরও খেয়েছি। আর এত মিষ্টি ছিল, বরই, তেঁতুল, সত্যি খুব ভালো ছিল ফ্রুটসগুলা। এরপর আবার গান শুরু হলো। আর মেয়ে তো একটু টায়ার্ড হয়ে যায়, সে খুবই ঘুম পছন্দ করে, বাবার কোলে কোলে ঢুলে পড়ে। আমাদের গান কিন্তু থামেনি। একটা সময় দেখলাম যে আমার এত গান করার পরে আমার মাথা পুরা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণই ছিল, সবাই বলছিল প্রায় নাকি পাঁচ ঘন্টা লেগেছে, কিন্তু আমার মনে হচ্ছিল কি যে আমি জাস্ট উঠলাম আর নামলাম। হ্যাঁ, তো এই আসলে অসম্ভব সুন্দর ছিল এই ট্যুরটা। তারপর চলে আসলাম হোটেলে। খাবারও কিন্তু বেশ ভালো ছিল, যে যার মতো ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম। ভাত, সবজি, উফ হাঁসের মাংস জাস্ট ওয়াও, ডাল, সালাদ খেয়ে দিয়ে আবার বিভিন্ন স্পট দেখ ঘুরে দেখার পালা। আলুটিলাতে গেলাম, বেশ ভালো লাগলো। আমার কলিগের হাজব্যান্ড তো বললো তার নাকি ওই সাজেকের থেকেও খাগড়াছড়ির ভিউ, আলুটিলা বেশি পছন্দ হয়েছে।
তো অনেকে আসলে আলুটিলার ভিতরে যায়নি, আমি গিয়েছিলাম, আমার ভালো লেগেছে। আর আমি দেখতে চাচ্ছিলাম যে আমি যেতে পারি কি না। ভিতরটা আসলে একটু ভয়ঙ্করই, আর সাড়ে তিন মিনিটের পথ, একদম পিছলা, একটু কষ্ট আসলে। তারপরও গেছি, কারণ গিয়েছি যখন যাবই তো। যাক, আলুটিলা ঘুরে টুরে বের হলাম। এরপরে দেখি যে আমার হাজব্যান্ড আর মেয়ে পা ধুতে চলে গেছে। আমি আবার এক জায়গায় বসেছিলাম, দেখলাম বললো তোমার জন্য সারপ্রাইজ, দেখি একটা জামা এনেছে। তো যাই হোক, প্রথমে একটু অপছন্দ হয়েছিল, পরে দেখলাম ভালোই লাগলো, ব্যাস পরে ফেললাম। এই নিয়ে একটু অভিমানও হলো। তো যাই হোক, আর এত সুন্দর সুন্দর মার্কেট, যে যার ইচ্ছা মতো কিনছিল, আমিও কিনেছি টুকিটাকি জিনিসপত্র যা হয় আর কি। এরপরে চলে গেলাম ঝুলন্ত ব্রিজে খাগড়াছড়ি। এই জায়গাটাও অসম্ভব সুন্দর, সবাই যে যার মতো ঘুরছিল, ছবি তুলছিল। তারপর একটু পিঠা খাল খেলাম, বিন্নি ধানের পিঠা, বেশ মজা। পাটিসাপটা তো আমার মেয়ের অনেক পছন্দ। আমার মেয়ের সাথে আমার একটু অভিমান হয়েছিল, তো রাগ ভাঙাচ্ছিলাম, ভেঙে গেল।
কি পিঠা বলেন তো?
মা মেয়ের রাগ তো একটু অভিমানী বেশি, একটা বাচ্চা, ওদেরও পিঠা অনেক পছন্দ হয়েছে।
বলো কেমন খেতে? আপনার কাছে কি পিঠা? একই পিঠা?
তারপর স্যার বলল যে চলেন ওইদিকে যাই।
না, দুইটা।
আমি আমি বললাম কি যে না, আর যেতে ইচ্ছা করছে না। বলছে দূর, তাহলে তো ঘোরাই হলো না। পরে ভাবলাম না, আসলে সবটাই তো ঘুরে দেখতে হবে। অসম্ভব সুন্দর, এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল গোটা খাগড়াছড়িটাই দেখতে পাচ্ছিলাম। আর এত সুন্দর ভিউ, এখান থেকে আলুটিলাটাও দেখা যাচ্ছিল। আসলে আমরা যারা ঘুরতে যাই আর কি পছন্দ করি, ভিউগুলাই তো বেশি সুন্দর। তারপর দোকানে চলে আসলাম, মেয়ে মানুষ শাড়ি শাড়ি না কিনলে হয়, শাড়ি দেখছিলাম, বিভিন্ন চুড়ি, মেয়েও তার পছন্দের টুকিটাকি জিনিস কিনলো। তারপরে আবার হোটেলে আসলাম। এরপরে একটু বৌদ্ধ মন্দিরও পেয়েছিলাম, ওইখানে একটু প্রার্থনা করলাম। এরপর রাতে আবার হাঁসের মাংস ভাত। ফিরে আসলাম ঢাকায়। ধন্যবাদ।